নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশলা ধোসা রেসিপি। খুব সহজ পদ্ধতিতে আর খুব সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। যারা নতুন রাঁধুনি বা যারা ব্যাচেলার লাইফ কাটাচ্ছেন তারা যদি এই রেসিপিটা ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু খুব সহজেই বাড়িতে এই মশলা ধোসা তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা চলুন আজ আমি কিভাবে এই মশলা ধোসা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে ধোসার ব্যাটারের জন্য আমি এখানে কিছুটা বিউলির ডাল আর আতপ চাল আর একটু মেথি আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রায় আমি 6 থেকে 7 ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখানে বিউলির ডাল আছে আর আতপ চাল আর আছে মেথি। তো এখানে আমি পরিমাণটা নিয়েছি এই মেজারিং কাপ দিয়ে 1 কাপ আতপ চাল, আর নিয়েছি এই মেজারিং কাপেরই হাফ কাপ বিউলির ডাল, আর নিয়েছি হাফ চামচের মতো মেথি। তো এটাকে আমি 6-7 ঘন্টা এইভাবে জলের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আমি এই চাল আর ডালটা দিয়ে দেব, দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমি পুরো মিক্সিং জারে ঢেলে দিয়েছি। এখন আমি এই মেজারিং কাপেরই হাফ কাপ জল অ্যাড করে দেব, দিয়ে এটা একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করেছি। একদম হাতে নিয়ে দেখতে হবে ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। দেখুন একদম স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। ব্যাটারটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 2 চামচের মতো টক দই। আমি এখানে 3 চামচ ব্যবহার করলাম। এখন এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। টক দইটা লবণটাকে খুব ভালো করে এই ব্যাটারের সাথে আমি একটু ফেটিয়ে নেব।
টক দই আর লবণটাকে আমার ব্যাটারের সাথে খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ঢাকা দিয়ে আর একটা মোটা টাইল দিয়ে পেঁচিয়ে এটাকে একটা গরম জায়গায় রেখে দেব, যাতে এর মধ্যে একটু ফেনা ফেনা উঠে, মানে গ্যাস দিয়ে উঠে। কারণ এখন শীতকাল, একটু সময় লাগবে এই গ্যাসটা দিতে। তাই আমি এটাকে একটা ঢাকা দিয়ে একটা ভারী ভারী টাইল ফাইল দিয়ে চেপে দিয়ে এটাকে গরম জায়গায় রেখে দিব প্রায় 5 থেকে 6 ঘন্টা। তো তারপর ফিরে আসছি। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং বোলের মধ্যে আমি ধোসার সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আমি এই বড় চামচের 2 চামচ বাদাম। এখানে আমি এটা চীনা বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি 1 চামচের মতো ছোলার ডাল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো শুকনো নারকেল, 1 ইঞ্চির মতো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন এটার মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকমভাবে ব্যাটারটা আমি তৈরি করেছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে দেব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এই চাটনিটাতে দেওয়ার জন্য একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সরষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, আর কিছুটা দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিয়ে দিব এখানে আমি কিছুটা কারি পাতা। এই কারি পাতাটাকে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে রেখেছিলাম, সেই কারি পাতাটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাও দিতে পারেন। এখন আমি এই ফোড়নটাকে 1 থেকে 2 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো তরকাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই তরকাটাকে এই চাটনির মধ্যে ঢেলে দেব। এখন এটাকে খুব ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব। তো আমার এই ধোসার সাথে চাটনিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এখন আমি ধোসার স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য আমি হিটে কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো সাদা তেল, আর তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরা ফোড়নে, আর দিয়ে দিব কালো সরষে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা কারি পাতা। এই কারি পাতাগুলোকে আমি শুকিয়ে রেখে দিয়েছি, এতে কারি পাতাগুলো অনেক দিন ব্যবহার করা যাবে। আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে রেখে দিলে অনেক দিন কিন্তু ব্যবহার করা যায়। তো কারি পাতাটা আমার দেওয়া হয়ে গেছে। ফোড়নটা কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছেড়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়ে স্টাফিংটা তৈরি করছি। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়েও কিন্তু স্টাফিংটা তৈরি করতে পারেন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটু হালকা লাল করে ভেজেছি, বেশি লাল করে ভাজিনি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ চামচের মতো গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন এইগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকেও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 চামচের মতো সাম্বার মশলা। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। সব মশলাগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি আগের থেকেই 3টে আলুকে সেদ্ধ করে এইভাবে স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেই আলুটা এখন দিয়ে দেবো। এখন এই আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এই আলুটাকে এই মশলার সাথে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায় আর স্টাফিংটাও খুব সুন্দর তৈরি হয়ে যায়। এখন 2 থেকে 3 মিনিট আমি এটাকে একটু কষিয়ে নেব।
আলুটাকে আমি মশলার সাথে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখুন খুব ভালো মশলাটা, এই আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমার স্টাফিংটা কিন্তু পুরোপুরি তৈরি। এখন এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। ধোসার ব্যাটারটা 6-7 ঘন্টা রেস্টে রাখার পর আমি ফিরে এসেছি। দেখুন ব্যাটারটার মধ্যে কিন্তু উপরে ছোট ছোট এরকম বাবলসের মতো চলে এসেছে। তো এটা শীতকাল বলে খুব একটা বেশি বাবলস আসেনি, এটা গরমকাল হলে কিন্তু আরও এর থেকে বেশি বাবলস আসতো। তো আমি এখন এটাকে আরেকবার ভালো করে ফেটিয়ে নেব। এই ব্যাটারটাকে আমি আরও 5 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকম ঘনত্বের কিন্তু হবে। আর ব্যাটারটা যে পুরো পারফেক্ট তৈরি হয়েছে সেটা বোঝার জন্য আপনারা এইভাবে হাতাটাকে উল্টে পেছন দিকে এরকম একটা দাগ টেনে দিবেন, দেবেন দাগটা মিশে যাবে না, দাগটা কিন্তু থেকে যাবে। তখনই বুঝবেন যে ব্যাটারটা কিন্তু পুরো পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো এখন আমি ধোসাগুলোকে তৈরি করে নেব। আমি হিটে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু তেল ব্রাশ করে, সামান্য একটু তেল ব্রাশ করে দেব। আর তারপর দিয়ে দিব এর মধ্যে সামান্য একটু জলের ছিটে দিয়ে ভালো করে জলটাকে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে মুছে নিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে কিন্তু এই ব্যাটারটাকে ভালো করে আরেকবার ফেটিয়ে নিয়েই এখানে আমি 1.5 হাতার মতো ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে ঘুরিয়ে দিব। এখন আমি এটাকে উপরটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে শক্ত হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি এইভাবেই রেখে দেব। যখন উপরটা শক্ত হয়ে আসবে তারপর এটার উপরে আমি তেল ব্রাশ করব। দেখুন উপরটা কিন্তু শক্ত হয়ে এসছে। এখন আমি এর মধ্যে উপর থেকে কিছুটা তেল এইভাবে দিয়ে দেব। এখন এই তেলটাকে চারপাশে ভালো করে এইভাবে ছড়িয়ে দিব। আর এটা একটু হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে কালার ধরতে শুরু করে দিয়েছে। এখন আমি এইভাবে স্টাফিংটা, যে আলুর যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম, এটা ঠিক এইভাবে মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে আমি এখন এক সাইড থেকে এটাকে এইভাবে চার পাঁচটা আগে ছাড়িয়ে নেব। দেখুন কত সহজে ধোসাগুলো উঠে যাচ্ছে। এখন আমি এক পাশ থেকে এইভাবে মুড়ে যাব। দেখুন কি সুন্দরভাবে ধোসাটা কিন্তু উঠে গেছে। তো আমি আপনাদেরকে আরেকটা ধোসা তৈরি করে দেখাচ্ছি। আবারও আমি ফ্রাই প্যানটার মধ্যে একটু সামান্য তেল ব্রাশ করে নেব, আর তারপর এর মধ্যে সামান্য একটু জলের ছিটে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মুছে নেব। নিয়ে আমি ব্যাটারটা এখন দিয়ে দেব। এখানে আমি দেড় হাতা করে ব্যাটার দিচ্ছি একটা ধোসার মধ্যে। এখন কিন্তু এইভাবেই রেখে দিব যতক্ষণ না উপরটা শক্ত হচ্ছে। দেখুন উপরটা কিন্তু পুরো শক্ত হয়ে এসছে, উপরটা একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি এর উপরে তেল দিয়ে দেব। আর এখন এই তেলটাকে খুব ভালো করে চারপাশে এইভাবে ছড়িয়ে দেব। এতে কিন্তু ধোসাটা খুব ক্রিস্পি হবে। এখন আমি এটার কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে স্টাফিংটা অ্যাড করে দেব। আর এইভাবে চারপাশটা একটু ছাড়িয়ে নেব। এখন আমি এটাকে এইভাবে হালকা করে রোলের মতো ঘুরিয়ে নেব। দেখুন আমার আরেকটা কিন্তু ধোসা তৈরি হয়ে গেল। তো আমি এইভাবেই সবগুলো ধোসাকে তৈরি করে তারপর ফিরে আসছি।
ধোসা আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন, আমি এই চাটনি দিয়ে এই ধোসাটাকে সার্ভ করেছি। আর কতটা সুন্দর হয়েছে ধোসাগুলা, আর কত সহজে আমি তৈরি করে নিয়েছি এই ধোসাগুলো। আর খুব সহজেই কিন্তু এই ধোসাগুলো তৈরি করা যায়। যদি উপকরণগুলো সঠিক মাপে নেওয়া হয় তাহলে কিন্তু এইভাবে খুব সহজেই কিন্তু ধোসাগুলো তৈরি করা যায়। আর প্যানেও কিন্তু একটুকু চিপকাবে না। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার লাইফ যারা কাটাচ্ছেন তারা কিন্তু এই রেসিপিটা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারাও এইভাবে বাড়িতে ধোসাটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ধোসা রেসিপি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.